আহ, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তো আমাদের টিম আলহামদুলিল্লাহ আমাদের যে আমাদের যেটা টার্গেট ছিল ওই টার্গেটেই আমরা এ- মানে এগোচ্ছি এখন পর্যন্ত। আলহামদুলিল্লাহ সো ফার অনেক গুড, ভেরি গুড। আরও কিছু প্লেয়ার আমাদের নেওয়ার ইচ্ছা আছে, আহ, দেখা যাক নেক্সট অকশনে কি করা যায়।
জিসানকে এত অল্পতে পাওয়া থেকে একটা বড় বাজিমাত কিনা?
আহ, আসলে তার রিজিক যতটুকু ছিল ততটুকুই। ডেফিনেটলি হ্যাঁ, আমরা ওকে কমিয়েতে পেয়ে গিয়েছি, এটা আমাদের জন্য আমরা লাকি মনে করি। এবং গুড, আমরা জিসানকে আমাদের টার্গেট ছিল, জিসানকে আমাদের আমাদের পেয়ে আমাদের ফ্রুটফুল হয়েছে আমাদের টিমটা।
এমন একজন যে টার্গেট ছিল যে শেষ পর্যন্ত পাননি, একটু আক্ষেপ রয়ে গেছে।
আহ, হ্যাঁ, আমাদের এটা আসলে বলা ঠিক না, আমাদের এখানে অঙ্কনকে পাওয়ার ইচ্ছা ছিল, যেহেতু আমরা অঙ্কনকে পাই নাই, বাট এটা এটা আমরা মেক ওভার করে ফেলেছি। আমাদের আকবর আলীকে নিয়েছি, আলহামদুলিল্লাহ এটা আমাদের কাভার হয়ে গিয়েছে।
এমনি সাকলাইনকে নিয়ে অনেক কারাকারি হলো রিসেন্টলি, খুব ভালো খেলে এসেছেন। সাকলাইনকে দেখ কেমন দেখছেন?
অবভিয়াসলি মানে উনি একজন সাকলাইন এইচপিতে ছিল, আমাদের সাথেই ছিল। আমি
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
আমি কোচ ছিলাম ব্যাটিং কোচ হিসেবে, কারণ ও অনেক মোস্ট প্রমিজিং প্লেয়ার। সাকলাইনকে আসলে আমাদের নেওয়ার ইচ্ছা ছিল, বাট আমাদের লাক ফেভার করেছে, আহ, আমরা নিয়েছি। আমরা মনে করি যে সাকলাইন আমাদের ভালো সার্ভিস দিবে।
এখন পর্যন্ত নিলামে সবচেয়ে বেস্ট পিক আপনার কাছে কোনটা মনে হচ্ছে, আপনার টিম এবং বাইরের টিম?
হ্যাঁ, হ্যাঁ, যদি আপনি ইয়াং স্টার মনে করেন তাহলে তো অবশ্যই বলবো সাকলাইন আমাদের বেস্ট পিকআপ ছিল। এখানে আমাদের ন্যাশনাল প্লেয়ার যারা আছে তারা তো অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি।
সাকলাইনের পিছে যা এত অর্থ খরচ করার পেছনে রিজনটা কি ছিল? রিসেন্ট পারফরমেন্স?
অবশ্যই, কারণ সাকলাইন বিগত লাস্ট দুই বছর সে পারফর্ম করছে কন্টিনিউলি, খুব ভালো, মানে কন্টিনিউয়াসলি ভালোভাবে করছে। আর এবং লাস্ট আপনি যদি দেখেন বাংলাদেশ টিমের যে পারফর্ম করেছে, তার পারফর্মটা one of the very good ছিল। আমরা এর জন্য তাকে আসলে পিক করেছি।
আপনার স্টুডেন্ট অমিত এখনো টিম পায়নি, হোপফুল?
টিম পেতেই হবে তা আসলে না। আমি মনে করি যে অমিত যদি টি টোয়েন্টি টিম নাও পায়, আমি মনে করি যে অমিত তার যে বাংলাদেশ টিমে টেস্ট খেলার ইচ্ছা আছে ওই জায়গাটায় সে থাকুক আমি মনে করি, এবং বাংলাদেশ ওয়ান ডে বা টেস্ট টিমে সে কাজ করুক।
Thank you thank you.